এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা হয়েছে চার পাঁচটা, ওর মার মতোই গলা ছিলা। হ্যাঁ, এটা কিন্তু খুব ভয়ঙ্কর মুরগি, ঠোকরায় একবারে ছিলে মিলে লাইব, ধরা যায় না, বাচ্চা বাচ্চা ধরা যায় না, সামনে যাওয়া যায় না। হুম, এই যে মার মতো গলা ছিলা, ঠোকরায় ঠোকরায় খাওয়াইতেছে, লইয়া লইয়া টইয়া খাইতেছে, যেটা পাইতেছে বাচ্চারা ঠোকরা ঠোকরা এনে খাইতেছে।
চুপ করে বসে থাক, চুপ করে বসে থাক।
মায়ের মমতা আর কি, মায়ের মমতা, এই
কান
ওই দেখ না রে, ওর কানে জানি কি হয়েছে রে।
জন্য আর কি খাইতেছে,
এই
কান তো টানে
যে
এই হর
এই ওর ডাক্তার দেখাইছি,
যাই কানের মধ্যে কি হয়েছে?
খাওয়াইতেছে খাইতেছে
এমআই যদি এনে গেদা কালে যদি সবসময় কানেই করে, আস্তে আস্তে ডাঙ্গরে তো কেমনি বেশি হবি গিরাজ না।
বাচ্চা। আর ওই যে টুকরির ভিতরে রাত্রে থুয়ে দেয়, হুম, বসো ছাই নিচে এই দিয়া, মানে আরাম পায়,
দেখছো অবস্থা, এখানটা পর পর যদি আমার কানের মধ্যে আঙ্গুল দিয়ে করে, তা ডাঙ্গর হলে কি হবি?
এতে আরাম পায়।
যাই হোক একটা সমস্যার মধ্যে আসা, নাহলে এরকম ভাবে তো কানের মধ্যে দিন ওই দেখ।
দেখছেন, সুন্দর সুন্দর হয়েছে,
হ্যাঁ, আরে হঠাৎ হলো সব সময় দিতেছে।
চলে যেতেছে। এই যে এই যে মা ডাকে কুটকুট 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 করে, ওরা ওর দূর দিয়ে চলে যায়।
ওই যে দাদা খাইয়ে গেছে,
<laughs> সুন্দর একটা,
ওই দেখেন, ওই দেখ, ওই দেখ কেমায় কাইতে বসতে হয়
হুম,
কানের মধ্যে সেটা কিছু। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখছো
সর্ষের তেল দিয়ে ভিজাই দিবি, এখানে এখানে একটু একটু দিয়ে দিবি।
সুন্দর সুন্দর।
কি হয়েছে কানে? এই যে
তা এই যে
হ্যাঁ, কানে কি হয়েছে, কি হয়েছে কানে?
এই সুজন সাতশো আটশো গ্রাম হবে বাচ্চা, বড় বড় না, ছোট বাচ্চা।
হ্যাঁ,
আবু গরম গরম
এই যে আমার মেয়ে
গরম
পিঠা নিয়ে আসছে, গরম গরম কইতেছে,
গরম।
ফুদিয়ে দিব, ফুদিয়ে দিব, না ঠান্ডা হয়েছে। এই যে এই পড়ে গেল, এই যে খাইতেছে, এই যে মুখে নিছে, স্বাদ মজা।
তোরা
চুল ফালাই দিতে হয়েছে, কারণ আর গরম পড়ছিল যেই, এই জন্য ওর চুল অনেক বড় বড় ছিল, হুম, বেনি বাঁধা যেত, কিন্তু এই গরমের জন্য রাখতে পারি যে মাথার ভিতরে এই ঘামাচি উঠছিল, অবস্থা খারাপ হয়ে গেছিলো এই যে পুরো ইয়েতে।
আঙ্গুর আমি তো ছিলে দিও তো মাহানে ভয় তো খাবি না, তুই খাই ফেলা।
হুম, এখন মরে গেছে এগুলো, এই যে সাদা সাদা ফ্যাক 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 হয়ে গেছে, মরে গেছে। হুম, এই যে মুরগিটা, কুটকুট কুটকুট করে খাওয়াইতেছে। এই যে আরেকজন আছে, হ্যাঁ ওই যে আরেকজন খাইতেছে, কানের ভিতরে কটকট কটকট করে বিলে। এই যে তরমুজ খায়, হ্যাঁ হাফিজুল, সবাই ভালোই আছে। এই যে খাইতেছে।